বন্ধুরা, আপনারা একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন যে আমি যেন বিলের মাছটা, আমাদের ছোট্ট বাজারের মাছটা আমি ভালো করে যেন আপনাদের দেখাই, এজন্য আজকে আবার একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন বিভিন্ন জাতের মাছ, এটাই আছে পুঁটি মাছ, মোয়া মাছ, এবং এখানে আছে কই মাছ, এখানে আছে পোবা মাছ, গুড়পিয়া মাছ, ট্যাঙ্গর মাছ, বিভিন্ন জাতের মাছ আছে। বৃষ্টি হলেই কিন্তু আমাদের এখানে মাছ পাওয়া যায়, বৃষ্টি হলেই মাছ। এত সুন্দর সুন্দর মাছ। আসেন এদিকে আসেন, এদিকে আসেন।
মুগলিও বেচা হয়, মুগলিও বেচা হয়।
এই দেখেন কই মাছ, কই মাছ, জেল মাছ,
এই
একদম মোয়া মাছ, একদম মোয়া মাছ, টাটকা টাটকা মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে।
বাবা আবার দেখো এই মাছ কত কার? আমার ভাইস্তার কাম দেখো।
শুধু মাছই নয় এখানে, আমার শুধু মাছই নয় এখানে, দেখেন কত মানুষ এখানে।
মানুষজন আছে।
ছোট্ট একটা বাজার, ছোট্ট একটা বাজারে কত ধরনের মাছ আর কত মানুষ দেখেন। ফজর নামাজ পর থেকেই, ফজর নামাজ পর থেকেই এখানে মানুষের সমাগম এবং মাছ ধীরে ধীরে আসা শুরু হয়ে যায়। শুধু মাছই নয়, ছোট্ট একটা বাজারে দেখেন সবজি ওঠে, যেমন দেখেন একদম টাটকা গাছ থেকে মাত্রই কেটে নিয়ে আসা আনাজি কলা, যেটা দিয়ে আমরা তরকারি রান্না করে খাই, ভর্তা করে খাই। এবং এই দেখেন একদম কুমড়, পাকা কুমড়, যেটা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, মোরব্বা খাওয়া যায়, আমার তরকারি খাওয়া যায়, ইলিশ মাছ দিয়ে রান্নলে আরো সুস্বাদু লাগে। সব মিলিয়ে কিন্তু আমাদের গ্রামের ছোট্ট একটা বাজারে অসাধারণ একটা মানে সকালবেলা তরতাজা তরি তরকারি এবং ছোট ছোট মাছ পাওয়া যায়। এই ছিল আজকে আমার ছোট বাজারের একটা ছোট্ট বিনোদন। কেমন হয়েছে আমার বাজারটা এবং আমার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই যারা দেখতে চাইছিলেন তাদের উপহার দিলাম। যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।